আসসালামু আলাইকুম, another video my work. তো একটা থ্রেড ফিটিংসের কাজ চলের একটা সাইটে। তো এখানে আমি গেলাম কামে, গিয়া কিছু থ্রেডিং করিয়া দিলাম। মাঝে মাঝে যখন সাইটে ভিজিট করতে যাই, কিছু কাজে তারারে হেল্প করা লাগে, যেমন একটা থ্রেড কাটিয়ে দিলাম, আর এখানে এই লাইনগুলা তারারে সেট আপ দিব। আসলে কাজ করতে ভালা লাগে, কিছু সাইটে ভিজিট করাত গেলে তো সামান্য পরিমাণ কাজ করিয়াই। আপনারা দেখতে পারা টেফলন মারা চলের এই যে প্রতিটা থ্রেডে, আর আমার সদস্য অকল আছে। তো ভিডিওটা আসলে অত বিস্তারিত নাই যে এখানে পাইপগুলো রেডি হইছে, এখন টাইট দিলাম। এত লম্বা করে তো আর ভিডিও করা যায় না, তো আমরা এখন ভালা করে টাইট দিলাইমু সবগুলা পাইপ। এই যে আমাদের হাতিয়ারপত্র সব লগে আছে, পরে ক্ল্যাম্প মারা হবে, তাই ড্রিল মেশিনের সাথে আছে। এগুলা কয়েল পাইপ, আসলে এখানে পেচটা অত ক্লিয়ার থাকে না, এখানে কাজ করাটা একটু কষ্ট হয়ে যায়, তারপরেও সমস্যা নাই। হাতের কাজ তো আছে, হাতের মধ্যেই সব কিছু, একটু কষ্ট করলে দেওয়া যায় টাইট, এটা ডাজ not matter. যদি অনেক কষ্ট হয় তারপরেও সমস্যা নাই, আলহামদুলিল্লাহ পারা যায়। এই যে এইটার পেচ কিন্তু ছাড়িছে, এটার পরে আবার ক্লিয়ার করবো, পেচটা কাটিয়া ফেলাইয়া আবার নয়া করে তুলতে হইব। এই যে উপর থেকে দেখেন আপনারা, চারটা ট্যাঙ্কিতে লাইনগুলো যাইব গিয়া। তো একটা কাজ আসলে করতে গেলে সময় লাগে, আগে মাথার মধ্যে প্ল্যান করা লাগে, জায়গা অনুযায়ী প্ল্যান করলে তারপরে গিয়ে এইটারে প্রয়োগ করা লাগে। তো কাজ করার পরে দেখা যায় না আসলে কি ঠিক আছে, কাজটা খুব ইজি, কিন্তু একটা কাজ করার আগে যে প্রিপারেশনগুলো লাগে, এটা মাথার উপরে দিয়ে যায়, এটা সম্পূর্ণ মেমোরির উপরে দিয়া করা লাগে। আপনি আন্দাজে কিন্তু এনিওয়ান কেউ করতে পারত না। প্রায় শেষ, আলহামদুলিল্লাহ শেষ।